আল্লাহ নবী বলেছেন আমাদের আর বেনামাজির মধ্যে একটাই অঙ্গীকার করা হয়েছে, সেটা হচ্ছে সলাত। যারা সলাত আদায় করে তারা মুসলিম, যারা সলাত আদায় করে না তারা মুসলিম না, কুফরি কর্তের দিকে তারা ধাবিত হলো। সরাসরি কাফের বলা যাবে না যদি সে নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে বা শুক্রবার নামাজ পড়ে, কিন্তু নামাজটাকে সে ঘৃণা করে না, এটা এটাকে সে খারাপ মনে করে না, কিন্তু পড়ে না, এটাকে সরাসরি কাফের বলা যাবে না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রুসুল ইবাদাত আস-সালাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিল আবদ ইয়াউমাল কিয়ামাতি মিন আমালি আস-সালাহ। তিবরানির হাদিস। কিয়ামতের কঠিন দিনে সর্বপ্রথম আল্লাহ জিজ্ঞাসা করবে বান্দাকে, হাল আদাইতা সলা আমলা, ইয়েস নো উত্তর দিতে হবে। এখন যদি আমি বলি তুমি কি নামাজ পড়ো, হুজুর নামাজ তো পড়ি, মানে কেন ইয়েস নো? আল্লাহ কিন্তু এত কিছু লম্বা টান টুন শুনবে না। এর অর্থ কি যে পড়ি পাঁচ ওয়াক্ত পড়ি না, হয়তো বা এই লম্বা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন হাল আদাইতা সলা আমলা, বান্দা তুমি কি নামাজ আদায় করেছো কিনা। আল্লাহর সামনে কি মিথ্যা কথা বলা যাবে? যদি দশ বছরে তাকে ধমক দিতাম যে তুমি যদি এই দশ বছরে সলাত আদায় না করো তাহলে তোমাকে আমি বাড়ি থেকে বের করে দিতাম, তাহলে বাচ্চাটা ভয়ে ভীত হয়েও সলাত আদায় করত। কিন্তু এমন একটা পরিস্থিতি, বাচ্চার যখন বয়স তিরিশ হয়ে গিয়েছে, আমি বলি বাবা নামাজ পড়ো, আমরা বলি তোমার বাবা তোমাকে বলে তুমি নামাজ পড়ো না কেন, বলে বাবা বুড়ো হয়ে গিয়েছে, কখন কি বলে বোঝা মুশকিল। তাহলে আল্লাহ রসুলের তালিমটা আমরা সঠিকভাবে না দেওয়ার কারণে আজকে কিন্তু সাত বছরের জায়গায় তিরিশ বছরে যখন আমি নামাজের তালিম দিই সন্তানকে, তখন সন্তান বলে বাবা বুড়ো হয়ে গিয়েছে, কখন কি বলে। এখন এই যে তিরিশ বছরের বাচ্চাটা, এখন যে ছেলেটা কে আমি নামাজের কথা বলবো, সলাতের কথা বলবো, সে কিন্তু দেখা যাচ্ছে এখন চাকরি করে, ওই চাকরি দিয়ে বাবা চলে। এখন যদি ওই ছেলেকে বলি যে তুমি যদি নামাজ না পড়ো তাহলে তোমাকে আমি বাড়ি থেকে বের করে দেব, বাবা মা আপনাদেরকে চিন্তা করতে হবে, তাহলে লাভটা কার, সন্তানের না বাবা মায়ের? লাভ হচ্ছে সন্তানের। সন্তানকে টাকা দেবে না, ঠিক আছে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম, সে কামাই করে যে কোনো সময় একটা জায়গাতে সে থাকতে পারবে, কিন্তু ক্ষতি হবে বাবা মায়ের। আলহামদুলিল্লাহ আমরা যারা উপস্থিত হতে পেরেছি, আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করেছেন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তদিও তার হাবিব আখরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও শান্তির বার্তা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত অল্প সময়ের জন্য আমি সলাত বিষয়ে কিছু আলোচনা করতে চাচ্ছি। এর পূর্বেই আমরা স্মরণ করছি বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের সম্মানিত সাবেক সভাপতি শাহাদাত হোসেন খান ফয়সালকে আমরা যখন তার বক্তব্য শুনতাম তখন আমরা অনেক কিছু ভবিষ্যতের কিছু কল্পনা জল্পনা আমরা করতাম। যাই হোক, আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের আল্লাহ নির্ধারিত একটা সময় দিয়েছেন। এই নির্ধারিত সময় যখন চলে আসবে, মানুষ যদি বাসের মধ্যে থাকে তবুও মারা যাবে, ঘুমেও থাকলে মারা যাবে, যে কোনো জায়গায় থাকলে তার মৃত্যু হবেই। তাই শাহাদাত খান ফয়সাল সেও ইন্তেকাল করেছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আল্লাহুম্মা আমিন। আমার ছাত্র, আমি হাদিস পড়িয়েছিলাম। আরেকটি পরিচয় হচ্ছে, আমি মাদ্রাসাতুল হাদিসে একজন ছাত্র ভর্তি করাতে হলে একজন অভিভাবকের প্রয়োজন ছিল আগে। যখন ছেলেটা চলে আসলো, হ্যাংলা, ছোট, পাতলা এবং অবস্থা সেরকম একটা ভালো ছিল না, কেউ অভিভাবক অভিভাবকত্বের দায়িত্বটা নিতে চাচ্ছে না। এমতো অবস্থায় আল্লাহ আমার প্রতি করুণা করেছিলেন, আমি অভিভাবকের জায়গাটিতে আমি নিজেই নাম লিখিয়েছিলাম। যাই হোক, আজকে অহংকার বোধ করি যে আমার অভিভাবকের খাতায় এখনো নামটা রয়েছে যে শাহাদাত খান ফয়সালের অভিভাবক আমি গ্রহণ করেছিলাম। আলহামদুলিল্লাহ, সে যখন মৃত্যুর কোলে ঢলে পড়ল, এরপরে আমরা অনেক চিন্তা ভাবনা করেছিলাম, মনে হয় আর সংগঠন টিকানো মুশকিল, এরকম কিছু চিন্তা ভাবনা আমরা যারা উপরস্থ কর্মকর্তাবৃন্দ রয়েছি তারা একাধিকবার চিন্তা করেছিলাম। যাই হোক, আল্লাহ রব্বুল আলমিন আবারও আমাদের মাঝে আজকে আলোচনা শুনলেন বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি তাওহিদ বিন তুফাজ্জল, তার কাছ থেকে আপনারা বক্তব্য শুনলেন। তার বক্তব্য শুনে আমার আবারও শাহাদাত খান ফয়সালের কথা মনে পড়ল যে আমরা একজনকে হারিয়েছি, আল্লাহ আমাদের সেই স্থানে আরেকজনকে আল্লাহ আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। কাজী আমাদের ছোট সংগঠন হলেও আমরা আশাবাদী যে এই সংগঠনে আমাদের আলহামদুলিল্লাহ বিভিন্ন পদের লোক রয়েছেন। এখানে মাদানীয় রয়েছে, মাক্কিও রয়েছে, দেশি বিদেশি সব ধরনের কিন্তু এখানে আলহামদুলিল্লাহ কালেকশন আছে। আমরা যদিও হচ্ছে বাংলাদেশি, তারপরেও আলহামদুলিল্লাহ অনেকে আমাদের কাছে আসেন, যদিও বাংলাদেশে লেখাপড়া করেছি। পরিচয় বাংলাদেশ আহলে হাদিস জামায়াতের একজন আল্লাহ রব্বুল্লাহ আলমিন খাদেম হিসাবে আমাকে গ্রহণ করেছেন।
মানুষ কি বলে সেদিকে দেখার বিষয় নয়। আমরা আলহামদুলিল্লাহ ছোট সংগঠন হলেও কোরআন হাদিসের দাওয়াত দিয়ে যাচ্ছি। যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ আমরা হিংসার ঊর্ধ্বে থেকে বিভিন্ন সংগঠনে দেখবেন যে একজনের সাথে আরেকজন বসে না, কেন? এটার মধ্যে একটা ইগো কাজ করে। বিভিন্ন জায়গায় দেখা যায় আল্লাহ আমাদেরকে সেগুলো থেকে বিরত রেখেছেন। এ কারণে আবারও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। যখনই ফুরকান বললেন যে উস্তাদি এরকম একটা প্রোগ্রাম হবে, আমি সাথে সাথে চিন্তা না করে বলেছি আলহামদুলিল্লাহ। আমি মনে করেছি অন্য জায়গায় হয়তো বা আরেকদিন নেওয়া যাবে, যেভাবে হোক, কিন্তু এটা অ্যাটেন্ড করতে হবে। যাই হোক, আমি কাজে ছিলাম, তারপরে আমি চলে এসেছি। তা যেহেতু আসলামই, পাঁচ দশ মিনিট আলোচনা করলে তাহলে আসাটা সার্থক হবে ইনশাআল্লাহ। তা যাই হোক, সলাৎ সম্পর্কে আমরা সকলেই জানি। একটা কথা মনে করতে হবে যে আমাদের অভিভাবকের মাঝে একটা জিনিস কাজ করে, আমরা যেটা বাস্তবে দেখি সেটা হচ্ছে অনেক মুসল্লিদেরকে দেখি যে তারা নামাজ আদায় করে, সলাৎ আদায় করে, তারা সামনের কাতারে আসে আলহামদুলিল্লাহ, ফজরের সময় দেখি সামনের কাতারে আসে। কিন্তু অতীব দুঃখের বিষয় বলতে হয়, তার যে দুইটা ছেলে রয়েছে, বয়স তিরিশ অতিক্রম করেছে, সে ছেলে দুইটাকে আমি কোনো সময় দেখি না। জিজ্ঞাসা করলে অন্যরকম উত্তর পাওয়া যায়। যাই হোক, এটা সলাতটা শুধু বাবার জন্য ফরজ নয়, সলাতটা শুধু মায়ের জন্য ফরজ নয়, শুধু বাবার জন্য ফরজ না, সলাতটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য। যখন একটা বাচ্চা মুসলমান ঘরে জন্মগ্রহণ করে, যখন তার বয়স সাত হয়ে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাত বছরে নামাজের সলাতের ট্রেনিং দিতে হয়। যখন দশ বছর বয়স হয়ে যায়, যদি সলাত না আদায় করে তাহলে তাকে একটু হলেও প্রহার করতে হয়। যাতে করে দেখবেন যে একটা দশ বছরের বাচ্চাকে যদি সলাত আদায় না করে, আপনি যদি বাড়ি থেকে বের করে দেন, তাহলে এই দশ বছরের বাচ্চাটা কোথায় যাবে? গার্মেন্টসে কি তাকে নেবে? দশ বছরের বাচ্চা এই গার্মেন্টসে চাকরি করতে পারবে? পারবে না। নানার বাড়ি হয়তো বা বেশি যেতে পারে, মামার বাড়ি যেতে পারে, তারাও বুঝে শুনে আবারও কিন্তু বাড়িতে নিয়ে আসবে। যখন এই বাচ্চাটা তিরিশ হয়ে যায় তখন কিন্তু সে নিজেই অনেক কিছু বুঝতে পারে। হাদিসের নিয়ম হচ্ছে আমরা সঠিক সময়ে তাকে তালিম দেইনি। যদি সাত বছরে বলতাম বাচ্চাটা আমার সাথে সাথে মসজিদে যেত, যদি দশ বছরে তাকে ধমক দিতাম যে তুমি যদি এই দশ বছরে সলাত আদায় না করো তাহলে তোমাকে আমি বাড়ি থেকে বের করে দিতাম, তাহলে বাচ্চাটা ভয়ে ভীত হয়েও সলাত আদায় করত। কিন্তু এমন একটা পরিস্থিতি, বাচ্চার যখন বয়স তিরিশ হয়ে গিয়েছে, আমি বলি বাবা নামাজ পড়ো, আমরা বলি তোমার বাবা তোমাকে বলে তুমি নামাজ পড়ো না কেন, বলে বাবা বুড়ো হয়ে গিয়েছে, কখন কি বলে বোঝা মুশকিল। তাহলে আল্লাহ রসুলের তালিমটা আমরা সঠিকভাবে না দেওয়ার কারণে আজকে কিন্তু সাত বছরের জায়গায় তিরিশ বছরে যখন আমি নামাজের তালিম দিই সন্তানকে, তখন সন্তান বলে বাবা বুড়ো হয়ে গিয়েছে, কখন কি বলে। এখন এই যে তিরিশ বছরের বাচ্চাটা, এখন যে ছেলেটা কে আমি নামাজের কথা বলবো, সলাতের কথা বলবো, সে কিন্তু দেখা যাচ্ছে এখন চাকরি করে, ওই চাকরি দিয়ে বাবা চলে। এখন যদি ওই ছেলেকে বলি যে তুমি যদি নামাজ না পড়ো তাহলে তোমাকে আমি বাড়ি থেকে বের করে দেব, বাবা মা আপনাদেরকে চিন্তা করতে হবে, তাহলে লাভটা কার, সন্তানের না বাবা মায়ের? লাভ হচ্ছে সন্তানের। সন্তানকে টাকা দেবে না, ঠিক আছে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম, সে কামাই করে যে কোনো সময় একটা জায়গাতে সে থাকতে পারবে, কিন্তু ক্ষতি হবে বাবা মায়ের। এখন দেখুন সলাতের এত গুরুত্ব কেন? আপনাদেরকে মনে করতে হবে যে রুউসুল ইবাদাতে আস-সালাহ, যেমন অঙ্কের সূত্র থাকে, এরকম ইবাদতের সূত্র রয়েছে, সেটা হচ্ছে রুউসুল ইবাদা। ইবাদতের রাসুল মানে মাথা, এর বহু বচন হচ্ছে রুউস, মানে যত ধরনের মাথা, অর্থাৎ যত ধরনের ইবাদত রয়েছে এর মূলটা হচ্ছে কি as-সালাহ, সলাত, নামাজ। এখন দেখুন একজন মানুষ সারা জীবন ভালো কাজ করেছে, একজন মানুষকে দেখবেন সে দানবী, সে মসজিদ বানিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বুখারীর হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, যদি তোমাদের মাঝে কোনো ব্যক্তি মসজিদ নির্মাণ করে, শর্ত হচ্ছে ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে যদি সে ব্যক্তি মসজিদ নির্মাণ করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য একটা জান্নাতে ঘর নির্মাণ করেন। বলি সুবহানাল্লাহ। দেখুন এই মানুষটি মসজিদ নির্মাণ করেছে, ভালো কাজ করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বলেন বুখারীর হাদিস, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ নবী বলেছেন এমন একজন ব্যক্তি যে হজ্জের ময়দানে হজ করতে গেল, আরাফার ময়দানে গিয়ে বলল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। এই ব্যক্তি গিয়ে বলল আল্লাহ আমি তোমার কাছে উপস্থিত, আল্লাহ তোমার কোনো শরীক নেই, তোমার কোনো অংশীদার নেই, এই বিশ্বের মালিক তুমি, যত ধরনের নিয়ামত রয়েছে আল্লাহ সব তোমার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি এরকম তালবিয়া পড়ে সঠিক নিয়মে হজ করে বাড়িতে ফিরে আসে, এমনভাবে নিষ্পাপ হয়ে ফিরে আসলো যেন তার মা তাকে এখনো জন্ম দিল, সুবহানাল্লাহ। তাহলে দেখুন, তাহলে হজ করলে পাপ মোচন হয়ে যায়। একজন মানুষ যদি মসজিদে সদাকা করে, দান করে, মসজিদ বানায়, তাহলে তার জন্য জান্নাতে ঘর নির্মিত হয়। এই মানুষটিকে হাজি বলে। হঠাৎ করে মনে করেন, উদাহরণস্বরূপ বলছি, আমি ওই রকম একটা হাজির সাথে ডিনার করলাম, করার পরে আমি বাড়িতে চলে গেলাম। হঠাৎ করে আসরের সময় শুনলাম যে ওই মানুষটি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। এই মানুষটির সাথে এখন এর সলাত আদায়, একটু ডিনার করলাম, একটু আগেই তো করলাম, একটু আগেই তো তার সাথে অনেক কথা হলো, সে কি মরে গিয়েছে? আস্তে আস্তে আমি গেলাম তাকে দেখতে, গিয়ে দেখলাম তার ছোট একটা বাচ্চা রয়েছে, চিৎকার করে ক্রন্দন করে বারবার মূর্ছা যাচ্ছে আর বলছে, বাবা আমি থাকতে তুমি চলে গেলে, আমি আজকে থেকে কাকে বাবা বলে আমি ডাকবো? আমি দেখলাম পাশে বুড়ো একটা মানুষ, সে চিৎকার করে করে ক্রন্দন করছে। আমি এই জিজ্ঞাসা করলাম একজন মানুষকে, এই বিরুদ্ধ মানুষটিকে, তখন বলল উনি হচ্ছেন ছেলেটি যিনি মারা গেলেন তার বাবা। সে চিৎকার করে বলছে, বা আল্লাহ আমি তো বৃদ্ধ হয়ে গিয়েছি, তুমি আমাকে আগে নিতে, কেন আমার সন্তানটিকে নিতে? অনেক মানুষের দেখলাম গড়াগড়ি করে কাঁদছে আর বলছে যে দানবীর একজন মানুষ চলে গেল। আমি সাইটে গিয়ে একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, ভাই সে কি নামাজ পড়েছে? যে আপনি নামাজের কথা বলেন, সে সব কিছু করেছে, এমন ভালো মানুষ পাওয়া যায় না, তবে তার একটা বদভ্যাস ছিল কি, শুধু নামাজটা পড়েনি। এখন আপনি জিজ্ঞাসা করুন, একজন মানুষ হজ করেছে, তার অতীত গুনাহগুলো ক্ষমা হয়ে গিয়েছে। একজন মানুষ মসজিদ নির্মাণ করেছে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা বালাখানা, সুন্দর একটি ঘর নির্মাণ করবে। শর্ত কি? মুসলিম নাকি কাফের? মুসলমান হতে হবে। কিন্তু এই মানুষটি যে আমলগুলো করেছে কিন্তু আসল কাজ করেনি, সে কিন্তু নামাজ পড়েনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফার। আল্লাহ নবী বলেছেন আমাদের আর বেনামাজের মধ্যে একটাই অঙ্গীকার করা হয়েছে, সেটা হচ্ছে সালাত। যারা সালাত আদায় করে তারা মুসলিম, যারা সালাত আদায় করে না তারা মুসলিম না, কুফরি কর্তের দিকে তারা ধাবিত হলো। সরাসরি কাফের বলা যাবে না। যদি সে নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে বা শুক্রবার নামাজ পড়ে, কিন্তু নামাজটাকে সে ঘৃণা করে না, এটা এটাকে সে খারাপ মনে করে না, কিন্তু পড়ে না, এটাকে সরাসরি কাফের বলা যাবে না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রুসুল ইবাদাত আস-সালাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিল আবদ ইয়াউমাল কিয়ামাতি মিন আমালি আস-সালাহ। তিবরানির হাদিস। কিয়ামতের কঠিন দিনে সর্বপ্রথম আল্লাহ জিজ্ঞাসা করবে বান্দাকে, হাল আদাইতা সালাহ আমলা, ইয়েস নো উত্তর দিতে হবে। এখন যদি আমি বলি তুমি কি নামাজ পড়ো? হুজুর নামাজ তো পড়ি, মানে কেন ইয়েস নো? আল্লাহ কিন্তু এত কিছু লম্বা টান টুন শুনবে না। এর অর্থ কি? যে পড়ি পাঁচ ওয়াক্ত পড়ি না, হয়তো বা এই লম্বা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন হাল আদাইতা সলা আমলা, বান্দা তুমি কি নামাজ আদায় করেছো কিনা? আল্লাহর সামনে কি মিথ্যা কথা বলা যাবে? না, বলা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি সলাতের উত্তর সঠিকভাবে দিতে না পারে, ফামান নাকাসাত, যদি কেউ সঠিকভাবে অ্যান্সার দিতে না পারে তাহলে সমস্ত বাকি আমলগুলো তার নষ্ট হয়ে যাবে, সে জান্নাতে যেতে ব্যর্থ হয়ে যাবে। তাহলে আমরা কি বুঝলাম যে নামাজের এত একটা ইম্পর্টেন্ট একটা ইবাদত যে বাকি যতগুলো আমল করেন, যদি আপনার আমলে নামাজ না থাকে তাহলে আপনি মৃত্যুবরণ করলে আপনার জানাজা পরে কোনো কোনো লাভ নেই। জানাজা মানে দোয়া, দোয়া করে কোনো লাভ নেই, কারণ যার আমলে নামাজ নেই সে কিন্তু জান্নাতে যেতে পারবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। এখন দেখা যাচ্ছে আমরা অনেক ফ্যামিলিতে দেখা যায় স্বামী নামাজ পড়ে, যেটা দেখা যায় বেশিরভাগ, স্ত্রী নামাজ পড়ি না, এরকমও ফ্যামিলি আছে। তাহলে স্বামী মুসলমানের দিকে ধাবিত হচ্ছে, স্ত্রী কিন্তু কুফরের দিকে ধাবিত হচ্ছে। এগুলো মাসআলার ব্যাপার। বলার উদ্দেশ্য যে স্বামী যদি নামাজ পড়ে স্ত্রীকে বুঝাতে হবে। ফজরের সালাত আমি পড়তে গেলাম, আমার মেয়েটির বয়স তেরো হয়ে গিয়েছে, ঠান্ডার দিন, তার শরীরের মধ্যে কম্বলটা আরো সুন্দর করে রেখে আমি চলে গেলাম যে মেয়েটির মনে হয় ঠান্ডা লেগে যাবে। আমরা ম্যাক্সিমাম মানুষেরা আমরা তাকে মনে করি আমি আমার মেয়েটার প্রতি হয়তো একটা বিচার করলাম, সুবিচার করলাম না, আপনি আপনার মেয়েটার প্রতি জুলুম করলেন, আপনি অত্যাচার করলেন। কিয়ামতের কঠিন দিনে আল্লাহর কাঠগড়ায় দ্বারস্থ হয়ে তারা আপনাদের বিপরীত সুপারিশ করবে। কারণ তারা যদি নামাজ না পড়ে, ছোটদের তালিম দেয়া হয়নি, বড় হয়েছে তাও তালিম দেয়া হয়নি, এরপরে যদি মেয়েটি মারা যায় কিংবা ছেলেটি মারা যায় নামাজ না পড়ার কারণে, তারা জাহান্নামের দিকে ধাবিত হবে। কিয়ামতের দিন বাবা মাকে এর প্রতিদান দিয়েই কিন্তু তারা চলে যাবে। কাজেই যারা সলাত আদায় করছি না, যাদেরকে আমরা বলছি না, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে আমরা কিন্তু একটা খারাপ কিছু করলাম। এ কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিবরানি, নাসাই, আবু দাউদ হাদিসটি রয়েছে, রসুল বলেছেন যে ব্যক্তি সলাত আদায় করে, এই সলাতটা কিয়ামতের কঠিন দিনে কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন দিনে এটা আলো হবে, কিয়ামতের কঠিন দিনে এটা দলিল হবে, কিয়ামতের কঠিন দিনে এটা জান্নাতে যাওয়ার জন্য একটা নাজাতের ফয়সালা হবে। সুবহানাল্লাহ। আর ওমাল্লাম ইয়াকুন, যদি যাদের যারা সলাত আদায় করিনি, ওমাল্লাম ইয়াকুন নূরান, এটা আলো হবে না, ওয়ালা বুরহানান, এটা দলিল হবে না, ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতে যাওয়ারও একটা নাজাত হবে না। তবে তাদের একটা আল্লাহ ফয়সালা করে দিয়েছেন যে তারা কিয়ামতের কঠিন দিনে উঠবে উবাই ইবনে খালফ, কারুন, হার মানে মা উবাই ইবনে খালফ হচ্ছে মুনাফিকের সর্দার, এদের সাথে উঠবে। যারা কাফের তাদের সাথে তাদের হাসর নাসর হবে, অর্থাৎ বোঝা যাচ্ছে তারা জাহান্নামে চলে যাবে। দেখুন আমি শর্টে একটা হাদিস বলি, এই যে সলাতের এত গুরুত্ব, কেন সলাতের এত গুরুত্ব? যে সলাতের আগে মানুষ একটা কাজ করে, সেটা কি করে? উযু করে। যদি কারোর সমস্যা হয় তাহলে তায়াম্মুম করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেখুন সলাতে মানুষের সমস্ত গুনাহগুলো ঝরে যায় যদি মানুষ উযু করে। উযু করাতে মুখের মধ্যে পানি দেওয়ার কারণে জিহ্বা দিয়ে আমি যে একটা অশ্লীল কথাবার্তা বলেছিলাম, উজুর শেষের পানির ফোঁটাটা যখন পড়ে যায় তখন জিহ্বায় যে গুনাহ হয়েছিল এটা আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেছেন, যখন দুই হাতে পানি নিলে তো উজু করলে দুই হাত তো ঘর্ষণ হবে, যখন এক হাত আর এর হাতের মধ্যে লেগে যায় তখন পানি দিয়ে যখন ঘর্ষণ করা হয়, যখন শেষ ফোঁটাটা, শেষ পানিটা বা শেষ ফোঁটাটা পড়ে যায়, তখন হাতের সাথে আমি যে গুনাহ করেছিলাম এই গুনাহটা পানির সাথে ঝরে যায়। সুবহানাল্লাহ। মানুষ যখন পায়ের মধ্যে পানি দেয়, পাটা অনেক ভালো জায়গায়ও যায়, মসজিদেও যায়, আবার খারাপ কাজের দিকে যায়। পাটা মধ্যে যে গুনাহ হয়েছিল যখন উজু করে তখন পায়ের গুনাহটা ঝরে যায়। সুবহানাল্লাহ। কিন্তু উজুটা হতে হবে কিভাবে? উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মুসলিমের হাদিস, মান তাওয়াদ্দা, যে ব্যক্তি উজু করলো, ফা আহসানাল উজুয়া, উত্তমভাবে উজু করলো। উজু করলেই কিন্তু হবে না, উজু করলেই আপনার কিন্তু হবে না। আল্লাহ নবী বলেছেন ফা আহসানাল উজুয়া, আহসান শব্দের অর্থ অনেক অধিক উত্তম। যে ব্যক্তি উত্তমভাবে উজু করলো, উত্তম মানে আল্লাহ নবীর দেখানো পদ্ধতি অনুযায়ী উজু করলো, খরাজাত খতায়াহু মিন জাসাদি, মানুষের বডি থেকে। দেখুন আশ্চর্যের বিষয়, জাসাদ বলা হয় শুধু হাতকে নয়, জাসাদ শুধু মুখ নয়, পেটকেও জাসাদ বলা হয়, পিঠকেও জাসাদ বলা হয়। আমি দেখুন হাতে পানি নিলাম, আমি হাতে কনুই পর্যন্ত কিংবা আমি হয়তো বা ঘাড় পর্যন্ত, এই পর্যন্ত আমি নিলাম, কিন্তু পেটে তো আমি উজু করতে পানি দিলাম না, দিলাম আমি কি পিঠে পানি দিয়েছি? পেট এবং পিঠের মধ্যে যদি গোনা থাকে তাহলে সঠিক উজুর করার কারণে আল্লাহ এগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি একটা দেখবেন হাদিসের ভাষা হচ্ছে হাত্তা তাখরুজা মিন তাহতা আউসফারিহি, গুনাহ এমন একটা জিনিস যেটা আপনিও দেখতে পারেন না, আমিও দেখতে পারি না। তবে রসুল বলেছেন বেশিরভাগ গুনাহগুলো লুকিয়ে থাকে, লুকিয়ে থাকার একটা স্থান রয়েছে, সেটা কি? এই যে নখের ভেতর। দেখুন মানুষের হৃদয়ের মধ্যে একটা বোধগা রয়েছে, একটা মাংসের একটা টুকরা রয়েছে, এমন একটা টুকরা রয়েছে যে টুকরার মধ্যে শয়তান গিয়ে রেস্ট নেয়। এই টুকরাটা কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সদর হয়েছিল, সাক্ষ্য সদর, তখন কিন্তু এই টুকরাটা বের করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যাতে করে শয়তান বসতে না পারে। তো গুনাহর একটা জায়গা রয়েছে যে গুনাহগুলো নখের ভেতরে বেশি বেশি করে থাকে। এটা বিশ্বের মানে খুব ভালো, বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো একটা যন্ত্র দিয়েও যদি দেখা যায় তবুও আঙ্গুলের ভেতরে ময়লা দেখতে পারবে, কিন্তু গুনাহ দেখতে পারবে না। রসুল বলেছেন গুনাহ এর ভেতরে চলে যায়। যখন মানুষ সুন্দর করে উজু করে, হাত্তা তাখরুজা মিন তাহতি আউসফারি, নখের ভেতর থেকে এই বিসমিল্লাহর পাওয়ার এত, এই সঠিক উজুরের পাওয়ার এত যে উজু করার কারণে নখের ভেতরের পানি, পানিগুলো নখের ভেতরের গুনাহ বের করে নিয়ে ওই মানুষকে নিষ্পাপ করে ফেলে। সুবহানাল্লাহ। এই কারণে ভাই নামাজের জন্য ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে সঠিক উজু করা। সঠিক উজুর মধ্যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উজু শিক্ষা দিয়েছেন, এটা কিন্তু ঘাড় মাসা নয়। যদি সঠিক উজু করে, আরেকটা হাদিস বলে শেষ করে দিচ্ছি, যদি আমার উজু সঠিক হয় তাহলে কিয়ামতের কঠিন দিনে যদি অন্য কোনো কারণে জাহান্নামে আমি যেতে যাই, তারপরে কিন্তু আল্লাহ রসুল হাড় হাড্ডিগুলো নিয়ে আসবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, মুসলিমে হাদিসটি রয়েছে, রাসূল সাল্লাল্লাহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আবু হুরায়রা বলেন যে ইন্নী সামি'তুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, ইয়াকুল রাসূল বলেছেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামা গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উযু। কিয়ামতের কঠিন দিনে মানুষেরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামের আগুনগুলো সবকিছু খেয়ে ফেলবে, কিন্তু উজুরে এমন পাওয়ার, যে যে অঙ্গে উজুর পানি লেগেছে, যতই জাহান্নামের আগুনের পাওয়ার হোক, এই জায়গার মধ্যে সে কিন্তু কামড় দিতে পারবে না। সুবহানাল্লাহ, এটা কত পাওয়ার! এগুলো চকচক করে জ্বলতে থাকবে। গুররান মুহাজ্জালিনা, মুহাজ্জালিনা একবার জ্বলতেই থাকবে মিন আসারিল উযু, উযুর কারণে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উম্মতি উম্মতি বলবে, তখন আল্লাহ বলবে যাও তুমি তোমার উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করাও। তখন আল্লাহ নবী বলবেন এত কোটি কোটি আমার উম্মত, আমি কিভাবে জাহান্নাম থেকে তাদেরকে নিয়ে আসবো? তখন বলা হবে যারা উযু করেছিল এই অঙ্গ প্রত্যঙ্গগুলো ছাই হবে না, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো নস্যাৎ হবে না, এগুলো তুমি নিয়ে এসে আবে হায়াত, একটা হায়াতের একটা ঝর্ণা ধারা রয়েছে, এখানে চুবিয়ে দাও। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের মাধ্যমে এগুলো উঠিয়ে যখন আবে হায়াত পানির মধ্যে চুবিয়ে দেওয়া হবে, তখন আমি নুরুল আলম হয়ে যাব। সুবহানাল্লাহ। কিসের কারণে? এই সলাতের এত ফজিলত, এই উযুর এত ফজিলত। কাজী আজকের এই অনুষ্ঠান থেকে আমি সকলকে অনুরোধ জানাচ্ছি, নামাজ তো পড়তেই হবে, নতুবা আমার ভাইও যদি হয়, আমার বাবাও যদি হয়, বাবা যদি নামাজ না পড়ে তাহলে আমি দোয়া করলে হয়তো ভাই একটু শাস্তি মাপ হবে, কিন্তু জাহান্নাম থেকে আমার দোয়া রক্ষা বাবা পাবে না। আমার যদি বড় ভাই হয়, বড় ভাই যদি সালাত আদায় না করে, বড় ভাই মরে যাওয়ার পরে আমি চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করে আল্লাহর কাছে চিৎকার করে করে ক্রন্দন করে দোয়া করতে পারি, কিন্তু আমার দোয়া যদি কবুল হয় তাহলে হয়তোবা ভাইয়ের কিছু শাস্তি লাঘব হবে, কিন্তু ভাইকে কিন্তু নামাজ না পড়ার কারণে জাহান্নাম থেকে আমার দোয়া মুক্তি দিতে পারবে না। এ কারণে আমল সে বানতি হে জিন্দেগি, জান্নাত ভি আর জাহান্নাম ভি। এই আমলেই বলে দেবে আপনি কি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন। জাহান্নাম জান্নাত তো অনেক দূরে, আপনার জান্নাত জাহান্নাম শুরু হবে কবর থেকে। কাজে আমি সকলকে অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে আজকে বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ ঢাকা সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকে যে আলোচনা করা হয়েছে, বিভিন্ন আলোচকদেরকে বিষয় দেওয়া হয়েছে, আমি মনে করি এটা যদি আমাদের বলবৎ থাকে তাহলে আমরা যারা উপস্থিত হয়েছি তারা কিছু উপকৃত হব, এবং আমাদের এই ফেসবুক লাইভের মাধ্যমে কিংবা এই আমাদের ইউটিউবের মাধ্যমে যারা শুনবেন তারাও হয়তো বা উপকৃত হবেন। কারণ আমরা যখন আলোচনা এর আগে করলাম, অনেকে ফোন দিয়ে বিভিন্ন মাসআলা আমাদেরকে জিজ্ঞাসা করেন, তাহলে বোঝা গেল তারা এগুলো আলোচনা শুনেন, না হলে তারা কিভাবে ফোন দিলেন। তা বলার উদ্দেশ্য, আমরা দোয়া করি বিশেষ করে আজকে যে আলোচনাগুলো হলো এগুলো যেন আমরা আমলে পরিণত করতে পারি, আল্লাহ যেন কবুল করেন। বিশেষ করে আমরা যে আজকের আলোচনাগুলো শুনলাম, এটার পাশাপাশি আমার যেন নিজের জীবনটাকে আমল দ্বারা আমি গঠন করতে পারি। আমার আমলে যদি জান্না ইয়া সলাত না থাকে তাহলে বাকি যত আমল করি এগুলো দ্বারা জান্নাতে প্রবেশ করতে পারবো না। আর যদি আমার আমলে সলাত থাকে বাকি যতগুলো আমল করব এগুলো বোনাস হিসাবে কিয়ামতের কঠিন দিনে আমি আরও আল্লাহর কাছে সম্মানিত হব। সাথে সাথে পাশাপাশি আমাদের জন্য, সকলের জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন এই সংগঠনকে কবুল ও মঞ্জুর করে নেন, আল্লাহুম্মা আমিন। আজকে যারা আলোচক রয়েছেন, আলোচনা করলেন, আল্লাহ যেন তাদের দ্বীনি এলেমকে আরও বৃদ্ধি করে দেন। বিশেষ করে আমার ছোট ভাই সে তাওহীদ বিন তোফাজ্জল, সে যে সুন্দর আলোচনা করলেন, আমরা যেন এই আলোচনা বুঝার আগে আলোচনাটা বুঝতে হবে। এই আলোচনা বুঝতেও কিন্তু অনেক জ্ঞানের প্রয়োজন হয়। এই আলোচনা যেন বুঝে তদানুযায়ী আমল করে। এবং আমাদের শায়েখ হাফিজ আব্দুস সামাদ মাদানী হাফিজুল্লাহ তিনি যে বিষয়ে আলোচনা করলেন, আমরা যে বিষয়ে আলোচনা করলাম, এই আলোচনার উপর আমল করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এবং পাশাপাশি আমরা যারা উপস্থিত হয়েছি, অনেক সময় ধরে বসে আছি, আল্লাহ যেন এই মজলিসটাকে জান্নাতি মজলিস হিসাবে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আমাদের একটি দোয়ার দরখাস্ত, সেটি হচ্ছে এক ভাই তার সন্তান ভারতে চিকিৎসাধীন অবস্থা রয়েছে, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে শেফায়ে কামেলা আজেলা দান করে, আল্লাহুম্মা আমিন। আমাদের আরেক তাবলিগের সাথী ভাই, সেটা হচ্ছে সাথী বলতে ওই তাবলিগ নয়, আমরা প্রত্যেক মাসে নিজেরা শিক্ষা অর্জন করার জন্য বাহিরে যাই, সেই সফরের আমাদের সাথী ভাই আজিমুল হক স্বপন ভাই দীর্ঘদিন থেকে অসুস্থ। তিনি আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় গিয়ে অনেক মুজাহিদের কাজ করতেন। তিনি তার দাওয়াতি কাজ কে মানুক কিংবা না মানুক তিনি কিন্তু বলতেন, এমনও কি বড় বড় মসজিদগুলোতে গিয়েও তিনি মাযহাব ভাইদের মসজিদগুলোতে গিয়ে তিনি দাওয়াতি কাজ করতেন। তিনি আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি এখনো সুস্থ রয়েছেন। তিনি কিন্তু অনেক অসুস্থ, তার কণ্ঠনালী অপারেশন করার কারণে, কেটে যাওয়ার কারণে তিনি আর কথা বলতে পারেন না। তারপরেও আলহামদুলিল্লাহ আগামী শনিবারে তার অপারেশন হবে। আমরা দোয়া করি আল্লাহ যেন আবারও তার অপারেশনটাকে আল্লাহ যেন সাকসেস করেন, আবারও যেন তার কণ্ঠনালীটা সে স্বাভাবিকভাবে ফিরে পায়, সে যেন সুন্দরভাবে আমাদের সাথে আবারও তাবলিগে দাওয়াতি কাজে সময় দিতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে, বিশেষ করে এই দেশকে ইমানে পরিপূর্ণ করে ইসলামের সঠিক ইসলামের দাওয়াত যেন এই দেশের মধ্যে আল্লাহ রব্বুল্লাহ আলমিন যেন পৌঁছিয়ে দেন বলে আমিন। পাশাপাশি ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমরা দোয়া করছি, আমরা দোয়া করতেই থাকবো, কবুল করার দায়িত্ব আল্লাহর। হয়তোবা আল্লাহ কি কারণে কবুল করছেন না, আমরা হয়তোবা ধৈর্য হারা হয়ে যাচ্ছি, না, দোয়া করতেই হবে তাদের জন্য। কিছু করতে না পারলে অন্তত দোয়া করতে হবে। এই ইহুদিবাদী তারা যেভাবে এই মুসলমানদেরকে, বিশেষ করে গাজা ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করছে, এমনও কি নিরাপদ একটি স্থান যেখানে চিকিৎসার জন্য মানুষ যায়, সেই হাসপাতালে পর্যন্ত তারা বোমা হামলা করে, তারা তারা অসংখ্য বাচ্চাদেরকে আহত নিহত করে দিচ্ছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এর সুরাহা খুব দ্রুত গতিতে তুমি করে ফেলো। আমরা দেখতে চাই ইহুদি বাদদেরকে তুমি ধ্বংস করে দাও, মুসলমানদের নিশানকে তুমি সত্যিকারের নিশান যেভাবে উপরে উড়ে এভাবে যেন ওই নিশান ইসলামী উড়াতে পারে, এটাও তুমি তৌফিক দান করো। এবং ভারতের পশ্চিমবঙ্গে মুসলমানদের উপরে যে অত্যাচার করা হচ্ছে, এটা যুগে যুগে হবে যে করা হচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ যেন এই হিন্দু বাদদেরকে তাদেরকে যেন হয় সঠিক পথ দেখান, নতুবা তাদের যেন বিচার করেন, এবং পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে তাদের ইমানি শক্তি যেন আল্লাহ আরও বলিয়ান করে দেন, বৃদ্ধি করে দেন। আল্লাহ যেন সারা বিশ্বের মুসলমানদেরকে সঠিকভাবে সঠিক জায়গায় থাকার যেন তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।